হ্যালো বন্ধুরা, payel's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মহালয়ার দিন। তো তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়া। তো বেশ অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার ভিডিওটা এডিট করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, যে কারণে একটু পরেই দিচ্ছি। আর দেখো রাস্তাঘাটটা খুব সুন্দর লাগছে সকাল সকাল, আর কি সুন্দর দেখো পরিবেশটা লাগছে, ভীষণই ভালো লাগছে। তো সকাল সকাল তো এরকম বের হওয়া হয় না, তো আজকে মহালয়া উপলক্ষে বেরোলাম। তো দেখো তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের আমার এই ভিডিও ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো এই পুকুরটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো দেখো আজকে সকালবেলা অনেকে তর্পণ করছে, তো আমি একদম কাছ থেকে তুলিনি, তো একটু দূর থেকেই তুলেছি। আর তো এই পুকুরটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ বাড়ির পুকুর। আর এই যে দেখো লক্ষ্মীনারায়ণ বাড়ি, আর এদিকে হচ্ছে আনন্দময়ী মার আশ্রমের ঘাট। তো দেখতেই পাচ্ছ। আর পুকুরটা কিন্তু অনেকটা বড়। আর তার বিপরীত দিকে আছে জগন্নাথ বাড়ি, আরেক সাইডে আছে কিন্তু রাজবাড়ি। তো তোমাদের সঙ্গে একটু করে সবটাই শেয়ার করে দিচ্ছি। তো দেখো এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এই দিকটাতে কিন্তু জগন্নাথ বাড়ি আছে। তো আর এই সাইডটাতে দেখো ওই দিকটাতে আছে রাজবাড়ি। তো এই পুকুরটা কিন্তু অনেকটাই বড়, বেশ সুন্দর এই পুকুরটা দেখতে। তো এখানে প্রতি বছরই তর্পণ করা হয়। আর এছাড়াও অনেকেই পুকুরটাতে স্নান টান করে। আর তাছাড়া লক্ষ্মীনারায়ণের পুজোর জন্য এখান থেকেও কিন্তু জল টল নেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ কত বড় পুকুর, ভীষণ সুন্দর লাগছে পুকুরটাকে দেখতে। আর সকালে পরিবেশটা এত সুন্দর বলার মতো নেই। তো আজকে একটু মেঘলা আকাশ, যে কারণে আকাশটা খুব সুন্দর আসেনি। তো নয়তো শরতের আকাশ কিন্তু ভীষণ সুন্দর আসে, মানে দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। আর চলো এবার আমরা আনন্দময়ী মার আশ্রমে যাচ্ছি। তো এই যে দেখো আমরা আনন্দময়ী মার মন্দিরে চলে এলাম। তো এখানে মায়ের ছোট্ট একটা মূর্তি আছে। তো ভিতরে গিয়ে আমি আর ক্যামেরা করিনি, কারণ অনেক মন্দিরই ক্যামেরা করতে দেয় না, যে কারণে ক্যামেরা করা হয়নি। তো চলো এবার আনন্দময়ী মার আশ্রম থেকে বেরিয়ে যাব, বেরিয়ে হাঁটতে থাকবো। তো সকাল সকাল হাঁটলে একটু কিন্তু মনটাও ভালো হয়ে যায়। তো এবার যাচ্ছি আমরা একটু জগন্নাথ বাড়িতে, কারণ ঘোরার মতো আর সেরকম কিছুই নেই। তো চলো এবার একটু জগন্নাথ বাড়িতে চলে যাই। তো জগন্নাথ বাড়িতে আমার ভীষণ ভালো লাগে। তো জগন্নাথ বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাজলো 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 আলোর বেনু মাতলো রে ভুবন।
তো বন্ধুরা আমরা ফাইনালি জগন্নাথ বাড়িতে চলে এলাম, কারণ বেশ অনেকটা হেঁটেছি, তো সবটা আমি ক্যামেরা বন্দি করিনি। তো জগন্নাথ বাড়িতে পৌঁছে আমি আবার একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। তো দেখো জগন্নাথ বাড়িতে এসে দেখলাম জগন্নাথ মন্দিরের দরজা লাগানো আছে। তো কেন লাগানো সেটা আমি কাউকে জিজ্ঞেস করিনি। তো যাই হোক বাইরে থেকে ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম। আর এই যে হচ্ছে জগন্নাথ বাড়ির মেইন মন্দিরটা, তো এই মন্দিরেই দরজা লাগানো। তো চলো এবার ভিতরে লক্ষ্মীনারায়ণ ঠাকুর আছে, পুকুরের উপরে একটা ঘর করা আছে, ওইখানে চলে যাই। তো দেখো এবার আমরা যাচ্ছি এদিকে। আর এইদিকে দেখো কৃষ্ণের সব লীলা এখানে তোলা আছে। তো এগুলো আমি আর ক্যামেরা বন্দি করিনি, কারণ আগেও তোমাদের সঙ্গে জগন্নাথ বাড়ির ভিডিও শেয়ার করেছিলাম। আর এই যে দেখো মাতা পার্বতী আর শিব ঠাকুর গণেশ ঠাকুরকে কুলে নিয়ে বসে আছেন। তো এই মূর্তিটা আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে হচ্ছে লক্ষ্মী মানে লক্ষ্মী আর নারায়ণ ঠাকুরের মন্দিরটা, এটা কিন্তু পুরো পুকুরের উপরে সুন্দর করে করা আছে, দেখো খুবই সুন্দর। আর এই সাইডটাতে দেখো অনেকগুলো ঘর আছে যেখানে জগন্নাথ বাড়িতে আসলে থাকাও যায়। তো এই যে দেখো জগন্নাথ বাড়ির এই ঘরগুলোতে কিন্তু এসে থাকাও যায়, অনেকে এখানে এসে থাকেন, মানে ঘুরতে আসলেও এখানে থাকা যায়। তো দেখো ভীষণই সুন্দর এই জায়গাটা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখো পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, দেখতে পাচ্ছ তোমরা। অবশ্যই ক্যামেরাতে সেরকম ভাবে ক্লিয়ার আসেনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো এখানে কিন্তু মাছেরকে খাওয়াও দেওয়া হয়। তো দেখো এখানে মুড়ি বিস্কুট এইসব দেওয়া হয়। তো দেখো মাছ এখানে খাচ্ছে। তো চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি জগন্নাথ বাড়ি থেকে। তো এটা হচ্ছে জগন্নাথ বাড়ির গেটটা। তো আমি ঢোকার সময় আর জগন্নাথ বাড়ির গেটটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে ফিরে যাব। তো দেখো বন্ধুরা আজকে সকাল সকাল বেরিয়ে বেশ ভালো লাগলো। তো মহালয়ার দিন হাঁটি এইরকমভাবে প্রতি বছরে, তো এবার একটু বেরোলাম। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা, এবার চলে যাব বাড়িতে। এক রাস্তা দিয়ে এসেছিলাম, আরেকটা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। দেখো এই রাস্তাটা কিন্তু একদম নির্জন থাকে, তো দিনের বেলা যাও মানে হাঁটা যায়, কিন্তু রাতের বেলাতে আমার না এই জায়গাটা দিয়ে হাঁটতে ভালো লাগে না, যে কারণে আমি রাতের বেলা কখনো এদিকে আসি না। তো যদি রাত্রিবেলায় কোনোদিন আমি জগন্নাথ বাড়িতে আসি তাহলে অন্য রাস্তা দিয়ে আমরা বাড়িতে ফিরি। তো আজকে সকাল সকাল যে কারণে এদিক দিয়েই ফিরে যাচ্ছি। তো এদিকে মানুষজন খুবই কম থাকে, একদম নাই নাই বললেই চলে, এরকম মানে একজন কি দুইজন এরকম দেখা যায়।
তো চলো এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুজোর আর বেশি দিন বাকি নেই, এক দুই দিন আছে। তো আমি ভিডিওটা এডিট করতে লেট হয়ে গেছিলো, তো এই কারণে আজকে ভিডিওটা শেয়ার করছি। তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর পুজো সবাই আনন্দ করে কাটাও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরে আবার খুব তাড়াতাড়ি আমি অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোতে খুব আনন্দ করে দিনগুলো কাটাও, কারণ পুজো বছরে একবারই আসে।